আজকের মজার গল্প কৃপণ পিসি জব্দ। মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন বিধবা পিসি ছিলেন। বুড়ির অগাধ টাকা পয়সা, কিন্তু একেবারে হাড় কৃপণ, হাত থেকে জলও গলে না, কাউকে একটা পয়সাও দেয় না। মহারাজ কৃষ্ণচন্দ্র একদিন গোপালকে একান্তে ডেকে বললেন, গোপাল, তুমি আমার পিসির কাছ থেকে যদি পাঁচশো টাকা বাগিয়ে আনতে পারো তবে বুঝবো তুমি প্রকৃত চতুর ব্যক্তি। তোমাকে সকলেই যে চতুর বলে তার প্রমাণ এতে হবে। মহারাজ কৃষ্ণচন্দ্রের কথা শুনে গোপাল বললে, এ আবার তেমন কঠিন কাজ কি রাজামশাই? আমি অল্প দিনের মধ্যেই আপনার কৃপণ পিসিকে জব্দ করে পাঁচশো টাকা বাগিয়ে আনতে নিশ্চয়ই পারবো। না পারি তো কানমোলা খাবো মহারাজ। মহারাজ কৃষ্ণচন্দ্র তখন গোপালকে বললে, গোপাল, তুমি যদি আমার এই কৃপণ পিসিমার কাছ থেকে টাকা বাগিয়ে আনতে পারো তবে যে টাকা তুমি বাগিয়ে আনবে আমি সেই টাকার তিন গুণ তোমাকে দেব। আমি হলফ করে বলতে পারি আমার পিসির কাছ থেকে তুমি একটিও কানাকড়ি বের করতে পারবে না। এমনকি কানমোলা খেয়ে শেষে নাকানি চোবানি খেয়ে না ফিরে আসতে হয়। ওই কথা শুনে গোপাল তখন বললে যে দেখুন না মহারাজ, জাদু দেখিয়ে টাকা বের করে আনতে পারি কি না। এই বলে গোপাল হাসতে হাসতে চলে গেল। গোপাল পরদিন রাজা কৃষ্ণচন্দ্রের পিসির বাড়িতে গিয়ে হাজির হলো, উস্কো খুস্কো পাগলের মতো হয়ে। দেখলে চেনা যায় না, দেখলে মনে হয় ভীষণ অসুস্থ। পিসি জব জিজ্ঞেস করলেন, হঠাৎ এদিকে কি মনে করে গোপাল? তোমার একই চেহারা হয়েছে, পাগলের মতো তোমা দেখাচ্ছে কেন? তোমাকে দেখে আমার বড়ই দুঃখ হচ্ছে। তোমার কি ভীষণ অসুখ হয়েছিল? গোপাল মুখ কাঁচুমাচু করে বলল, পিসিমা, কিছুদিন আগে একজন নামকরা গণক ঠাকুর হাত দেখে বলেছেন আমার আয়ু নাকি আর মাত্র তিন মাস। অনেক দিন থেকেই আমার মনের বাসনা আপনার প্রসাদ পাই। আপনি যদি আমার এই বাসনা পূর্ণ করেন, মরার আগে মনে একটু শান্তি পাবো, সেই জন্যই এই অবস্থা। পিসি যতই কৃপণ হোক, একজন মৃত্যু পথযাত্রী যদি পাতের প্রসাদ পেতে চায় তাকে বারণ করেন কি করে? তাই তিনি গোপালকে বললেন, আহা, বলাই ষাট, এই কি তোমার মরবার বয়স? তা তুমি যখন আমার প্রসাদ খাওয়ার জন্য মনে মনেই বাসনা করেছো, তখন আগামীকাল আমার এখানে প্রসাদ পেও।
তবে জানো তো বাবা, আমি বিধবা এবং বৈষ্ণবী হয়েছি, শুধু নিরামিষই খাই। তোমার কি আমিষ খাওয়া মুখে নিরামিষ তরিতরকারি রুচবে? যদি রুচে তবেই ভালোই। গোপাল বললে, খুব রুচবে পিসিমা, আমিও নিরামিষ আহার সবচেয়ে ভালোবাসি। আজকাল যা বাজার, রোজ মাছ মাংস পাবোই কিনা তা কোথা থেকে পাবো, আর যা দর। পিসি বললেন, বেশ বেশ, তবে বাবা কালই এসো কেমন, হ্যাঁ, তোমার কথায় আমি তোমায় আমি এই মনের ইচ্ছে পূরণ করব, ভগবান তোমায় মঙ্গল করুন। গোপাল মাথা নেড়ে বললে, আচ্ছা আজ এখন তবে আমি আসি পিসিমা, কাল দুপুরবেলায় আমি আসবো। পরদিন গোপাল ছেলেকে নিয়ে পুকুর থেকে কিছু কুচো চিংড়ি ধরে ভালো করে সেদ্ধ করে ট্যাঁকে গুজে নিয়ে রাজা কৃষ্ণচন্দ্রের পিসিমার মহলে হাজির হল। দুপুরবেলা প্রসাদ পাবে বলে গোপাল তার এঁটো পাতেই খেতে বসবে বলে বুড়ি পিসি পাতে বেশ কিছু ভালো লাউ ঘন্ট, শাক ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা এবং অন্যান্য তরিতরকারি পায়েস রেখে দিয়েছিল। গোপাল পিসির এঁটো পাতেই খেতে বসলো আয়েশ করে। পিসি বললেন, গোপাল আই বাছা, আর যা যা দরকার লাগে চেয়ে নিও কেমন, লজ্জা করে খেও না যেন, বুঝলে? গোপাল মাথা নাড়ল, আচ্ছা আমার যা যা দরকার চেয়ে নেব, এর জন্য চিন্তা করবেন না, আপনি বিশ্রাম করতে যান, আমার জন্য ভাবতে হবে না, আর দরকার হলে চেয়ে নেব। গোপাল খেতে খেতে এক ফাঁকে লাউ ঘন্টের সঙ্গে কুচো চিংড়ি সেদ্ধ মিশিয়ে দিল। লাউয়ের সঙ্গে সিদ্ধ চিংড়ি দিলে ধরাই যাবে না, কুচো চিংড়ি মেশানো লাউ ঘন্ট রেখে দিল। গোপাল সবই খেলো, কিন্তু পাতে কুচো চিংড়ি মেশানো কিছু লাউ ঘন্ট রেখে দিল। তারপর পিসি জিজ্ঞেস করলেন, তোমার আর কি দরকার বলো, পেট ভরেছে তো গোপাল? গোপাল মুচকি এসে বলে, হ্যাঁ খুবই ভরেছে পিসিমা, লাউ কুচো চিংড়ি ঘন্টটা খুব খাসা হয়েছে, আহা কি চমৎকার খেতে, যাকে বলে অমৃত। এইরূপ কুচো চিংড়ি ঘন্ট আমি কোনোদিনও খাইনি পিসিমা। এই কথা শুনে পিসিমা তো অবাক। পিসিমা তখন অবাক হয়ে বলে, এ কি বলো, লাউ কুচো চিংড়ি? দূর পাগল, ওটা যে নিরামিষ লাউ ঘন্ট, ওর মধ্যে আবার কুচো চিংড়ি তুমি পেলে কোথায়? তোমার নিশ্চিত মাথা খারাপ হয়ে গেছে। গোপাল মুচকি এসে বলল, বিশ্বাস না হয় আপনার ঝিকে ডেকেই দেখান না কেন, আমার পাতে এখনো একটুখানি লাউ ঘন্ট পড়ে রয়েছে।
কারণ এত ভালো হয়েছে যে পরে খাবো বলে কিছু রেখে দিয়েছি। এটা আমার বরাবরের অভ্যাস। পিসি তখন মুখ কাচুমাচু করে বললেন, ঝিকে ডাকার দরকার নেই, কই দেখি। চিংড়ি দেখেই বুড়ির চক্ষু স্থির। যাক বাবা, বুড়ো মানুষ কোথায় কি ভুল করে ফেলেছি, এ কথা যেন পাঁচ কান করো না, হয়তো জলের সঙ্গে সেদ্ধ হয়ে গেছে, কারুকে কিছু বলো না বাবা, জলটা ছেঁকে রান্না করলে ভালো হতো। গোপাল বললে, আমি কি চুপ করে থাকতে পারি পিসিমা? মহারাজ জিজ্ঞেস করলে কি বলবো, ভাঁড়ের কাজ করি তাই কথা তো বেচেই তো খেতে হয় আমায়, তাছাড়া আর কটা দিনই বা বাঁচবো। মরার আগে মিথ্যে কথা বলে পাপ বাড়িয়ে তো লাভ কি আছে বলুন পিসিমা? ছেলেপুলেদের জন্যে যদি কিছু না রেখে যেতে পারি তবে তাদের পথে পথে ভিক্ষে করে বেড়াতে হবে তো। মহারাজকে আমি মিথ্যে কথা বলতেই পারবো না। খাওয়ার কথা মহারাজে জিজ্ঞেস করলে সত্যি কথাটাই বলতে হবে আমাকে, পরে যদি শোনেন রাগ করে। বোন পিসি তখন গোপালকে ঠান্ডা রাখার জন্য বললেন, আমি না হয় তোমাকে দুটো টাকা দিচ্ছি। এই কথা শুনে অমনি আর কাউকে বলো না, তাহলে আমার মান সম্মান সব চলে যাবে। গোপাল মুচকি হেসে বলল, মাত্র দুটো টাকা দিয়ে এ কি সম্ভব? না, ভাঁড়ের মুখ তো বন্ধ করা যায় না পিসিমা, তাছাড়া টাকা ঘুষ নেওয়াও যে পাপ। না পিসিমা, ও আমি পারবো না, মরার আগে মিথ্যে কথা বলতেও কোনো মতেই পারবো না। তবে যদি। পিসি তখন বললে, থামলে কেন বাবা, তোমার মনের কথা বলো না, যা খুলে বলতে চাইছো। গোপাল একটু থেমে গেল। আপনার মুখের চেয়ে পাপ কাজও করতে পারি পিসিমা, তবে বাপু হাজার খানেক টাকা লাগবে, তার কম হবে না। যখন মিথ্যে বলতেই হবে তবে বউ ছেলে মেয়েদের জন্য কিছু বেশি রেখেই যাই। গোপালের কথা শুনে কৃপণ পিসি আঁতকে উঠলেন, বলো কি গোপাল, অত টাকা যদি দিতে হয় তবে যে আমি তোমার আগেই মারা পড়ব। আমি তোমাকে না হয় বিশ পঁচিশ টাকা দেব, এর বেশি আমার সাধ্যে কুলোবে না। শেষ পর্যন্ত অনেক দর কষাকষির পর গোপালের হাতে পাঁচশত টাকা গুনে দিয়ে তবে পিসি রেহাই পেলেন। প্রতিশ্রুতি হয়ে যেন মহারাজকে কিছু যাতে না বলে। মহারাজের লোক আড়াল থেকে সব কিছু দেখছে এবং শুনছে যে মহারাজকে সব কথা খুলে বলবে। সব কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র গোপালের বুদ্ধির তারিফ না করে পারলেন না। কথা মতো টাকার তিন গুণ অর্থাৎ দেড় হাজার টাকা দিলেন গোপালকে। গোপালের বরফ কাটা বুদ্ধি দেখে আশ্চর্য হয়ে গেলেন রাজামশাই। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।